গুড মর্নিং বন্ধুরা, সকাল-সকাল চলে এসেছি কালীঘাটে। যেহেতু আমার স্বামী একটা গাড়ি কিনেছিল, সেই গাড়িটা পুজো দেবো বলে আর মাকে পুজো দেবো বলে। তো দেখো এখন কিন্তু একটু কম ভিড় আছে সকালবেলা বলে, আর কিন্তু একটু পরে আবার আস্তে আস্তে অনেক ভিড় হয়ে যাবে। এর আগেও এসেছিলাম, খুব ভিড় ছিল আর খুব ঝগড়াও হচ্ছিলো। আর পান্ডারা তো যা মানে সবাইকে নিয়ে একসঙ্গে যাবে আর টানাটানি ঠেলাঠেলি করবে। তো এখানে এটা ব্যারিকেড করেছে, এই ভিতর দিয়ে দিয়ে যেতে হবে। এখন একটু চাল করে দিয়েছে আর অনেক উন্নতি হয়ে গেছে কালীঘাটটা। আগে যা ছিল তার থেকে অনেক উন্নত হয়ে গেছে, কি সুন্দর করেছে। আর আমরা এই গেট দিয়ে ঢুকছিলাম, মায়ের পুজো দিতেও গেছিলাম, পুজো দেওয়া হয়ে গেছে। এবারে এখানে এই গাড়িটা কিনেছি, তো এই গাড়ির কাছে পুজো দেবো, দিয়ে তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আর আমি বেশি ভিডিও করতে পারিনি, যেহেতু পুজো দিতে গেছিলাম, তো অল্প একটু ভিডিও করেছি। আর আমাদের এই গাড়িটা কিনেছে আমার স্বামী। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।